Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি ঘরের যেসব জিনিস আমরা ফেলে রাখি বা কাজে লাগে না সেসব জিনিস দিয়ে সুন্দর সুন্দর ফুল বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো কিভাবে বানাতে হয়, কি কি জিনিস লাগে সেগুলো আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি। তো এর জন্য আমাদের লাগবে পুরান বছর শেষের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের উপরে আমরা দেখতে পাই এভাবে একটা টিনের তারের মতো থাকে, এটা সাদা হয়, কালো কালার হয় বা স্টিল কালার এরকম থাকে। ওই তারটাকে বের করে নিতে হবে। ওই তারটা নিয়েছি নিয়েছি এই ধরনের পুরানো কাপড়। আমরা বাচ্চাদের কাপড় কিনলে দেখা যায় ওর সাথে এরকম কাপড়ের হাতা দিয়ে দেয় আলাদা লাগানোর জন্য, সেই কাপড়টা লাগবে। অথবা আপনি পুরানো নেট যে কোনো কাপড়, মোজা বা যে কোনো কাপড় দিয়ে করতে পারবেন। লাগবে একটা মোটা ধরনের সুতো, লাগবে কাঁচি, এর জন্য লাগবে থ্রেড ট্যাপ, যেগুলো আমরা পানির কল ঠিক করতে বিভিন্ন কলের জন্য ব্যবহার করি, সেই টেপটা লাগবে। এই আর একটা মোটা গুনার তার, এই তারটা লাগবে। এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায়, ওখান থেকে অল্প করে কিনে নিয়ে আসলেই হবে। আর এই প্লাস্টিকের পাইপ, এগুলো ফুলের দোকানে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, দু টাকা এক টাকা করে নেয়। এগুলো আপনারা নিয়ে নিতে পারেন, আর না হলেও নাই, এগুলো ছাড়া করলেও করতে পারেন। তো এই জিনিসগুলো দিয়েই আমরা বানাবো। তো এখন আমি প্রথমে এই তারটা দিয়ে ডাইস করে নিব। তারটাকে যখন আমি একটু এরকম টেনে নিব, এরকম টেনে নিলে এটা যখন এভাবে ডিজাইনগুলি থাকবে ওর মধ্যে আমি এরকম পছন্দ মতো ডাইস করে নিব। তা আমি এরকম করে ফুলের শেপ করে এরকম করে ডাইস বানিয়ে নিচ্ছি। যে কোনো ধরনের ফুলের আকার করে বানিয়ে আপনি কাঁচি দিয়ে কেটে নেবেন। এরকম করে বানিয়ে নেব। এক একটা ফুলের জন্য পাঁচটা ছয়টা আপনি পছন্দ মতো করে নেবেন। এই যে আমি কয়েকটা বানিয়ে রেখেছি, আপনাদেরকে এই যে এগুলো দেখাচ্ছি। এখন এটাকে আমি কিভাবে কাপড় দিয়ে আটকাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কাপড়টাকে এইখানে এই গোড়ার দিকে ধরে এভাবে কুচির মতো হয়ে আসবে কাপড়টা, টেনে নেব। টেনে নিলে এভাবে কুচির মতো হয়ে আসবে। আসলে সুতোটা দিয়ে গোড়াটাকে ভালো করে এরকম করে বেঁধে নেব। বেঁধে নিয়ে বাড়তি যে কাপড়টুকু আছে সেটা আমি কেটে রেখে দেব।
তো এভাবে করে আমি প্রত্যেকটা ফুলের পাপড়ি করে নিব। তো আমার এখানে আমি করে রেখেছি, এখন এতগুলো বানালে সময় লাগবে, তো আমি করে রেখেছি। এখন আমি ফুলটাকে তৈরি করে নিচ্ছি। তো এর জন্য আমার একটু তুলো নিতে হবে। তুলোটাকে এই তারটার উপরে এরকম করে দিয়ে নিতে হবে, দিয়ে আমি গোল একটা শেপ করে নিব। তারপরে ছোট একটু কাপড়ের টুকরো দিয়ে তুলোটাকে এভাবে করে আটকে দেব। এখন আমি এটাকে সুন্দর করে টাইট করে বেঁধে নিচ্ছি। আমার এটা রেডি হয়ে গিয়েছে, কেটে নিয়েছি। এখন এই পাপড়িগুলিকে আমি সেট করে নিব। তো যে সাইড কুচি কুচি ওইটা আমি পিছনে রাখবো, আর ডিজাইনটাকে আমি সামনের দিকে নিয়ে নেব। তো আমি প্রথমে এভাবে করে ধরে গুঁড়াটাকে একটু পেঁচিয়ে নিচ্ছি, এটার সাথে তারটাকে পেঁচিয়ে আমি সুতা দিয়ে আটকে নেব। এভাবে আমি প্রত্যেকটা পাপড়িকে এভাবে করে আটকে নিচ্ছি। সাথে এই গোড়ার যে গুঁড়োটা ওটাকে ওটার সাথে সঙ্গে সঙ্গে পেঁচিয়ে নিচ্ছি। এই এভাবে আপনাদের ইচ্ছে মতো আপনারা এগুলোকে সেট করে নেবেন। এভাবে আমি পাঁচটা পাপড়ি করে নিয়েছি, পাঁচটা এভাবে বানিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে শেষের যে গুণাটা থাকে ওটাকে আমি এভাবে ওটার সঙ্গে মিলিয়ে দিচ্ছি। সুতোটাকে আর ছিঁড়ে নেই, ওটা দিয়েই প্রত্যেকটা পাপড়ি আটকে নিয়েছি। এখন শেষেরটা এটাকেও এইগুলোর সঙ্গে এই চাপা দিয়ে এরকম করে নিয়েছি। এই যে সুন্দর আমরা একটা ফুল বানিয়ে নিয়েছি। এটা আমার হয়ে গিয়েছে।
এখন আমি এটাকে এই গোড়াগুলোকে আটকে দেব, তা না হলে দেখতে খারাপ লাগবে, গুণগুলো বের হয়ে থাকবে। এর জন্য এই টেপটাকে এখান থেকে ধরে নেব, ফুলের গোড়ার থেকে ধরে এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে করে আমরা পেঁচিয়ে দেব। এভাবে করে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে এই যে ডাটগুলি আছে ওটাতে এভাবে আমরা সেট করে নিলাম। তো এই যে আমাদের কি সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে। এভাবে আমি প্রত্যেকটা ফুল বিভিন্ন কালারের বানিয়ে নিয়েছি প্রত্যেকটা। এখন এগুলোকে এইভাবে সুন্দর করে আমরা ভরে নিব। এভাবে করে প্রত্যেকটাকে সেট করে নিব। আর আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই বড় ফুলটা এইটাও আমি এইভাবে বানিয়েছি। এটা হচ্ছে মোটা যে তারটা ছিল, এই তারটা তারটাকে আমি এই টেপটা দিয়ে পেঁচিয়ে নিয়েছি, সাদা সাদা করে পেঁচিয়ে নিয়েছি। পেঁচানোর পরে এই ফুলগুলো বানিয়েছি। এরপরে গোড়ায় আবার এগুলো দিয়ে আটকিয়েছি। আর ক্যালেন্ডারের মাথায় একটা এরকম যেখানে আমরা প্যারাকের উপরে রাখি ঢেউ করা থাকে, ওই ঢেউটা দিয়েও আমি এই ফুলগুলো বানিয়েছি। ওইটা একটু শক্ত হয়, প্লাস দিয়ে এইভাবে ডিজাইন করে আমি রেখেছি। এই যে সুন্দর একটা কলির পাপড়ি হয়েছে। তো এইভাবে করে আমি এই ফুলটা বানিয়েছি। তো এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এরকম কালার করেও কাপড়ে বানিয়েছি, এরকম অনেক রকমের ইচ্ছা করলে বানাতে পারবেন। আর এইটা প্রথমে গুঁড়োটাকে ডাইস করে নিতে হবে পরে ফুলের জন্য। পরে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তার টেপটা দিয়ে এরকম এগুলোকে আটকে নিয়েছি। বিভিন্ন শেপ বিভিন্ন ডিজাইনের আপনারা ফেলে রাখা জিনিস দিয়ে করে নিতে পারবেন। তো এখন আমাদের এগুলো বানানো হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রত্যেকটা এইভাবে করে আমি ভরে নিয়েছি।
আর এই কাজগুলো আপনি ঘরে বসে কাজ ফেলে করতে হবে না, আপনি কোথাও যাচ্ছেন বা কোনো কোচিংয়ে বা কোনো কাজে, আপনি সঙ্গে করে তারগুলো কেটে নিয়ে যান, ওখানে বসে বসে ওই সময়টাতে আপনি এগুলো করে নিতে পারবেন। ঘরে এসে সেট করে নেবেন, ব্যাস হয়ে যাবে। আমি যখন আমার মেয়েকে নিয়ে শিশু একাডেমিতে যাই, দেড় ঘন্টা বসে থাকবো, আমি এগুলো রেডি করে নিয়ে যাই, ওখানে বসে বসে আমি এগুলো বানিয়ে নিয়ে আসি, পরে ঘরে বসে সেট করি, যাতে আপনার সময়টাও নষ্ট না হয়, কাজে লাগে, আপনি কিছু একটা করতে পারেন। শুধু শুধু গল্প করে সময় নষ্ট করে তো কোনো লাভ নেই, নিজের প্রয়োজনে কিছু একটা করলে সেটাই কাজে লাগবে। তো আমি এটার মধ্যে রেখে দেখাচ্ছি। এই ফ্লাওয়ার ভাসটাও আমি কালার করেছি, এটা আমি কিনে নিয়েছিলাম, পরে এটাকে বিভিন্ন কালার করে ভিতরে কালো করেছি, এরকম করে বানিয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে বিভিন্ন রকমের করে বানিয়ে নিতে পারবেন। কত সুন্দর লাগছে দেখতে, নিজের হাতের জিনিস এমনিতেই দেখতে সুন্দর। এরপর এই ফুলটা, এটাও আমি এখানে রেখে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস যে কত সুন্দর হয়েছে দেখতে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন আবার কোনো ভিডিও নিয়ে আসবো, আবার দেখা হবে অন্য আর একটা ভিডিও। ভালো থাকবেন।